আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, প্রথমে আমরা এই ভিডিওটা দেখে আসি।
2025 সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাশের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা মূলত চার দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন এখানে অনুষ্ঠিত হচ্ছে। চার দফা দাবির মধ্যে তাদের অন্যতম যে দাবিগুলো হচ্ছে, আপনাদেরকে যদি একটু বলি, অন্যতম দাবি হচ্ছে অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেহেতু পরীক্ষা শুরু ও ফলাফল প্রকাশ হতে কয়েক মাস লেগে যেতে পারে, তারা বলছেন, সেটি বলছেন, যার কারণে যারা অকৃতকার্য শিক্ষার্থীরা আছেন তাদেরকে কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। এমসিকিউ ও সিকিউ উভয়াংশে মিলিয়ে পাশের ব্যবস্থা করতে হবে, এটি তাদের অন্যতম দাবি হচ্ছে। তারা বলছেন যে আলাদা আলাদা পাশের ব্যবস্থা তারা চান না, এমসিকিউ এবং সিকিউ দুইটি মিলিয়েই পাশের ব্যবস্থা তারা কিন্তু চাচ্ছেন, তেমনটি কিন্তু বলছেন। এবং তারা বলছেন যে এই যে সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষায় প্রায় 6 লক্ষেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, যারা ফেল করেছে 6 লক্ষেরও বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, তারা পাশের দাবিতে আন্দোলন করছেন।
এখন কথা হলো, আপনি যদি পড়াশোনা করেন, পরীক্ষার খাতায় কিছু লিখে থাকেন, প্রশ্নের উত্তর ভালোভাবে দেন, তাহলে আপনাকে কেন ফেল দেবে? অনেকে তো পাশ করেছে, জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, আপনি কেন ফেল করলেন? আপনি একজন জাতি হিসাবে, ছাত্র হিসেবে আপনি নিজেকে কলঙ্কিত করলেন। আপনি কিসের জন্য ফেল করছেন, পাশের আন্দোলন করলেন? আপনি প্রিপারেশন নেন, আগামী বছর আবার ভালো করে পরীক্ষা দেন। অনেক তো আছে, প্রায় 99% ছাত্র ছাত্রী কলেজে পড়াশোনা করে না, কলেজে গিয়ে প্রেম নিয়ে থাকে, বাড়িতে এসেও তারা এই প্রেম প্রীতি নিয়ে চর্চা করে, পড়াশোনার সময় নেই তাদের। এখন ফেল গেছে, বলতেছি আমাদের পাশ দিয়ে দাও। কি একটা হাস্যকর বিষয়, তাই না? এটা তো আর সেই শেখ হাসিনার আমল নয় যে আপনি খাতায় কিছু লিখে আসলেন অমনি আপনাকে পাশ দিয়ে দেবে। আরে ভাই, এখন আপনার পড়াশোনা করতে হবে। আর এমনি কিছু লিখে আসলেন আর পাশ করলেন, ওই পাশ দিয়ে আপনি কী করবেন? কোনো ভালো একটা জায়গায় আপনি চান্স পাবেন না, কোনো সরকারি জব করতে পারবেন না, আপনার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। বিগত সরকার আপনাদের মেধাটাকে নষ্ট করে দিছে। আপনারা যদি মাথা খাটায়া পরীক্ষায় পাশ করেন, তাহলে যে কোনো জব করতে গেলে ভাইবা পরীক্ষা হোক, আপনার লিখিত পরীক্ষা হোক, আপনি ভালো করতে পারবেন, আপনার ভালো একটা চাকরি হবে, ভালো একটা পজিশনে যাইতে পারবেন। আর শুধু পাস নিয়ে যদি টানাটানি করেন, এই পাস দিয়ে কী করবেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।